নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনার সামনে আরেকটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আমি উপস্থিত। আজকের ভিডিও থাকছে আপনাদের, আমি আজকে 25টা ডিম, সেদ্ধ ডিম খাওয়ার চ্যালেঞ্জ করছি। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আমি কিন্তু অলরেডি এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে এক পেটি ডিম নিয়ে চলে এসেছি। অলরেডি দু পেটি নিয়ে এসেছি আর এক পেটি রেখে দিয়েছি, আর এই দুটো হ্যান্ডসামের জন্য। আর এই 30টা ডিম সেদ্ধ করে আজকের আপনাদের সামনে লাইভ খাওয়ার চেষ্টা করব, দেখি কতদূর পারি। তা চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, সেদ্ধ ডিমটা অনেকে আছে যেটা হাফ বয়েল কীভাবে করতে হয় সেটা অনেকটাই জানে না। এই ভিডিওটা দেখলে হাফ বয়েলটাও কীভাবে করবেন সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, জল কিন্তু আমার ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এই ফুটন্ত জলে প্রথমে কি করতে হবে, এক চামচ মতো আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, তারপরে টাইমটা দেখে নেবো যে কটা বাজে, 37। এখান থেকে 5 মিনিট পর্যন্ত কিন্তু আমি ডিমটা জলে রাখবো। আস্তে আস্তে করে ডিমটা পুরোটা দিয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে নিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে কিন্তু ফুটন্ত জল শুরু হয়ে গেছে, এখান থেকে ঘড়ি ধরে 5 মিনিট পরেই কিন্তু আমি বন্ধ করে দেবো। বন্ধ করার পরেই এই ডিমটা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে ঠান্ডা জলের ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে হাফ বয়েল ডিম পুরো সেদ্ধ হয়ে যাবে। ঘড়ি ধরে কিন্তু বন্ধুরা একদম 5 মিনিট, বেশি হয়ে গেলে কিন্তু ভালো হবে না। আর তার সাথে থাকছে আজকের বেগুন ভাজা হচ্ছে এখানে, আর এখানে খিচুড়ি। আজকের খাবার রাতে পুরো জমে যাবে। আর এখানে একটু স্যালাড ট্যালাড কেটে রেডি করেছি, যেহেতু 9টার সময় লাইভে আসবো বলেছি, লাইভে আসবো 9টার সময়, হয়তো 5-10 মিনিট দেরি হতে পারে, কারণ অনেকটা ডিম তো সেদ্ধ হতে একটু টাইম লাগছে। বুঝতে পারিনি প্রথমে এতটা জল দেরি হবে গরম হতে, কারণ গরম ঠান্ডার সময় ঠান্ডা জল গরম হতে একটু টাইম হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ঠান্ডা জল অলরেডি দিয়ে দিয়েছি ডিমের ভিতরে, তাহলে ডিমটা হাফ বয়েল হবে। হাফ বয়েল আজকে একটু কম হবে, কারণ অনেকটা ডিম না বন্ধুরা, ফুটিনি, জলটা একটু দেরি হয়েছে ফুটতে, কোনো অসুবিধা নেই। আপনারা কিন্তু ভালো করে মনে করে 5 মিনিটের বেশি কিন্তু সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু বেশি বয়েল হয়ে যাবে। ঠিক আছে, ডিমটা সারানোর পরে আপনাদের সামনে আসছি। কিন্তু ডিম অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু স্যালাড, আর একটু ওখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর আমাদের এই যে গুল্লু ভাই, ও কিন্তু বসে রেডি, আর ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু তবুও এর দিকে এখন নজর দিয়ে তাকিয়ে থাকবো, লোভ দেবে ও। ঠিক আছে, ভিডিওটা পুরোটা কিন্তু দেখতে থাকো। এখানটায় চলে আসো, উপরে জাম্পিং। হ্যাঁ, জামা পরা তো ওর একটু, সেই জন্য ইয়ে হয়ে যাচ্ছে, ওর কষ্ট হয়ে যাচ্ছে। ভিডিও হচ্ছে তো, একটা ছড়ি আনতে হতো, তাহলে ভালো হতো।
হ্যান্ডসাম, আজকে তাড়াতাড়ি চলে তো জলও আনিনি, দেরি হয়ে গেছে কাজ করতে করতে। আমি ভেবেছিলাম এই সমস্ত ডিমগুলো কেটে দুখণ্ড করে নেবো, কিন্তু সময় আর সুযোগ হলো না। বন্ধুরা যারা লাইভ দেখছো কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? আর প্রত্যেকের কমেন্টের আমি পরে উত্তর দেবো। কেউ আছে লাইভে? কজন আছে? একজন? কে?
অলোক।
ও আলোক, এই আলোক একটা কমেন্ট করতে দেখি, উলুদারা কমেন্ট করে একটা, শেয়ার করে দেন একটা। তোর কিন্তু সব খাওয়া কমপ্লিট হ্যান্ডসাম, বুঝলি? তবুও তুই এমনভাবে তাকিয়ে থাকিস, লোকে ভাবে কমেন্ট করছে যে তোকে দিই না, বুঝলি? কমেন্ট করছে যে তোকে দিই না। রাস্তায় কথা কম খাবো, খাবো বেশি, হ্যাঁ? একটু লঙ্কাটা কানটা গরম করে নিই, তাহলে স্পিড হবে। কুসুম না বন্ধুরা, মানে টাইট হয়ে যাচ্ছে মুখটা, সেই জন্য একটু আসতে পারছি। ও বাবা গো, তোকে বলেছি এখানে এসে বসতে, এখানটা চলে আয়। এরকম করলে কিন্তু হবে না। লাস্টে ভেবে দেখবো তোকে যে দেওয়া যাচ্ছে কিনা, বুঝলি? দুপুরে চিকেন খেলি, এখন ডিম খেলি দুটো। আমি তো সবদিন খাই না, না আজকে খাচ্ছি একটু বন্ধুদেরকে দেখানোর জন্য আমি পারি কিনা। যে আছে কজন? একজন, দুজন, ওই সঞ্জু আর অলোক ছাড়া কেউ নেই। ওই দুজনই আমার বন্ধু।
একজন এসছে।
হ্যাঁ, একজন এসেছিল কে? সরাসরিটা একটু খেয়াল করে দিলাম। কটা বাজে? 4টে 7, 10টা আছে, 10 12টা খাওয়া হয়ে গেছে। ক মিনিট হয়েছে?
4।
আর বন্ধুরা ভেবেছিলাম আজকে একটু ধনেপাতার চাটনি করবো, ডিমের সাথে খাবো বলে। নো আচ্ছা লাস্টে দেবো তোকে, তার সময় সুযোগ হয়নি কাজের ব্যস্ততার ভিতরে। ক্যামেরা কি ভালো আসছে? লাইভে ক্যামেরা ক্লিয়ার আসছে? ক্যামেরা ক্লিয়ার আসছে না? অন্ধকার?
ঠিক আছে, চলে যাবে।
লাইট কি আর কত বাড়ানো যাবে? একটু ধারে চলে আসছে না আমার?
ধারে আসলে হবে না,
হবে না?
হয়ে যাবে, যা আছে হয়ে যাবে।
বন্ধুরা আগে একবার আমি খেয়েছিলাম 20টা ডিম, ঠিক আছে, গরমের সময়, 2-3 বছর আগে। তারপরে ভাবলাম একটু ট্রাই করা একটু বেশি, কিন্তু সেটা ছিল কিন্তু 10টা হাঁসের ডিম আর 10টা ডবল কুসুমের ডিম। ওটা খুব পাওয়ার হয়েছিল খুব গরমের সময়, খুব প্রবলেম দেখা দিয়েছিল, কিন্তু আজকে শীতকাল কোনো অসুবিধা হবে না। আমারও প্রবলেম হয়নি, প্রবলেম হয়েছিল আমার বন্ধু যে দেখছে অলোক, ওর। বন্ধুরা খেয়ে দিয়ে যা থাকে, ঠিক আছে, কোনো ভাবলে হবে না, খেতে মন চাইলে খেয়ে নিতে হবে, তারপর যা হয় হবে। না কি জানতাম বেশটা একটু ডিস্টার্ব করছে। কত মিনিট হলো?
6।
6। 12টা মিনিট হবে ভিডিও না?
তো অনেকটা ডিম না, এক প্লেট ডিম কম নেই। আর কটা আছে? চারটে, চারটে, আটটা, 10টা আছে। 4, 9টা, 10টা এটা দিয়ে। আঞ্জাম, আজকে কিন্তু গা গরম থাকবে, রাতে কিন্তু আমার কম্বলে ঘুমাবি না, ঠিক আছে? ওর কম্বলে ঘুমাবি, মনে থাকবে? বন্ধুরা কমেন্ট করে বলো তো পারবো কিনা। কেউ কি কমেন্ট করেছে? কে কেমন করেছে, কি কমেন্ট করেছে, পরও কমেন্টগুলো একটু শুনি।
অনেকে বলছে আমি কি বাদ।
সেরকম চলো।
না না, বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ মণ্ডল।
ও, আমি ব্যায়ামশাই, ব্যায়ামশাই, আমি আসছি বাড়িতে খুব তাড়াতাড়ি, তখন হবে। ঠিক আছে, আমরা এইসব খাই আর তোমরা তো অন্য কিছু খাও, ঠিক আছে? গ্লাস কিন্তু অন্য কিছু, কিন্তু এটা কিন্তু সেটা হলে হবে, এটা কিন্তু জল। আর ডিমটা বন্ধুরা বেশি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কুসুমটা বেশি সেদ্ধ হয়ে গেছে, টাইট হয়ে গেছে কুসুমটা। যদি একটু ই হতো, মানে হাফ বয়েল হতো, তখন খাওয়া যেত তাড়াতাড়ি। টাইট হয়ে গেছে তো আটকে হচ্ছে। যেহেতু ডিম, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। যদি আটকে আটকে যায়, যেহেতু কথা বলছি, সেই জন্য আস্তে আস্তে ধীরে বসতে খেতে হবে। তাড়াহুড়ো করে নিজের শরীর ডিস্টার্ব করে লাভ নেই। না কি আনতাম হ্যান্ডসাপ করো তো, হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো। এদিকে না, এদিকে না, এই এই দেখ কি করলো। দৌড় বলেছি একটা, ও কিন্তু তার আগে ও রেডি। ও আমার যা বেবি শুনতে পাচ্ছে না, ওর আজকে খুব লোভ লাগছে কিন্তু। নো, এসে যায় ওর উপরে, নো নো, তোমাকে এখান থেকে বলেছি নিতে, এখান থেকে নিতে বলেছি। আঙুল দেখালে কি তোমার এখানে মুখ চলে আসে? এই সাইডে আসো, এই সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো। No no no. পাঁচটা ছটা আছে। এরপরে বন্ধুরা একটু খিচুড়ি খাবো। আজকে খিচুড়ি আর বেগুন ভাজা করেছি। রাতে ওটা খাওয়ার পরে ডিমটা ঢাকা দিতে হবে। আর ওই খিচুড়ি খাওয়ার ভিডিওটা দেখতে গেলে ইউটিউব চ্যানেলে দেখতে হবে, ফেসবুকে কিন্তু খিচুড়ি খাওয়ার ভিডিও পাবে না।
নো, এখন লাইভে কেউ আছে?
একজন।
কেন বলো?
বুঝতে পারছি না।
এই সব কিছুই খাওয়ার জন্য, বুঝলি? এত আয় ইনকাম সব খাওয়ার জন্য, বুঝলে? 4 পিস আছে আর 5 পিস। ক্লিয়ার কিন্তু দেখাই দিয়েছি প্রায়। স্পেশাল একটু জল আনলে ভালো হতো। জল একবারে লাস্টে খাবো খাওয়ার পর। হ্যাঁ, একটু নিলাম, জাম হয়ে গেছে ভিতরে। একদম তুই কিন্তু কাজটা খারাপ করলি। আমি বলেছি তোর এই সাইডে আসতে, আঙুল দিয়ে দেখালে তোকে নিতে হবে। তুই বাংলা বুঝিস না? খুব খারাপটা খুব খারাপ করলি। লাইফে এরকম কাজ করিস নি কোনোদিন, আজকে বললি তুই তারপর ক্যামেরার সামনে, বুঝলি? কমে গেছে না?
12-6।
বাচ্চা মিনিট কখনো করলে একটু কম হতো। তোর আমি দেবো না, তুই অন্যায় করে দিস আজকে। একটা নিয়ে নিয়েছিস তুই, বুঝলি? তিনটে ডিমই খাওয়াতে তুই। বন্ধুরা, কিন্তু আপনারা কিন্তু নিজেদের সময় পরিস্থিতি বুঝে কিন্তু ট্রাই করবেন। কেউ যদি ট্রাই করবেন একটা ডিম, সবার কিন্তু পাকস্থলী সমান না, বুঝলে? সবার লোড ক্ষমতা সমান না। আর যদি ট্রাই করেন শীতকালে করবেন, গরমকালে কিন্তু করবেন না মনে বুঝে, গা কিন্তু গরম হয়ে আগুন ধরে যাবে। শীতকাল কম্বল ছাড়া ঘুমাবেন, কোনো সমস্যা হবে না, নাকি? বোন তুমি কিছু বলো।
আমার বলতে পারছি না, হাতটা যন্ত্রণা করছে।
হাত দিয়ে তো বলবা না, বলবা মুখ দিয়ে না।
আর বন্ধুরা, সন্ধ্যের সময় একটু বাজারে গিয়ে ডিম আনার সময় একটু টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মানে পকোড়া টকোড়া, এই জন্য একটু স্পিডটা কমে গেছে লাস্টের তিনটে এসে, নাহলে স্পিড হতো। আমাদের এখানে কিন্তু এখনো ভালোই ঠান্ডা, মোটামুটি এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে দিল্লিতে। আজকে বৃষ্টি কমেছে, সকাল থেকে দেখলাম হালকা হালকা একটু পরিষ্কার পরিষ্কার ভাব হয়েছে, রোদ্র কিন্তু উঠেনি, 2টো 2:30টার সময় অল্প একটু উঠেছে রোদ। এখন কি চাবাচ্ছি বেশি মনে হচ্ছে যেন? পেটে না দুই তিনটে ঢেকুর উঠলে তাহলে মালটা নিচে বসে যাবে। মুখের ধারে এই জায়গাটা এই জায়গায় জাম করে রয়েছে, বুঝতে পারছো? পাকস্থলীর নিচে কিন্তু খালি, উপরের দিকে জাম করে রয়েছে। ডিম না টাইট আস্তে আস্তে যাচ্ছে, সেই জন্য দেরি করে খাচ্ছে। না জানতাম। ও তাই, তুই তো সব বুঝলিস না, সব বুঝলিস তুই। দই দেবো খাওয়াতে, বুঝতে পারছো? আমার খাবে তোমার দই দেওয়া হয়নি, তো দই দেবো। তোমাদের পার হয়ে যায় মোটামুটি না?
হয়ে গেছে।
হয়ে গেছে মোটামুটি, হয়ে গেছে। ও নো হ্যান্ডসাম নো, তোমার একটা নিরামিষ এখানে কেন মুখ ঢোকাচ্ছ তুমি? হ্যাঁ, একদম বাজে অভ্যাস হয়ে যাচ্ছে তোমার, ছোট মানুষের মতো, একদম ছোট মানুষের মতো অভ্যাস হয়ে যাচ্ছে তোমার। হ্যান্ডসাম কি ক্যামেরায় আসছে? হ্যাঁ, ওরা কিন্তু আমার জামা পরিয়ে দিয়েছে ওকে, শীতকালে সব আমার জামা। ওকে একটু ভিডিওতে নাও, ইউটিউবের ভিডিওতে। শীতকালের জামা কিন্তু হ্যান্ডসাম সব আমার যেগুলো ছোট হয়ে গেছে আগেকার জামা, সেই সমস্ত জামা ওকে পরিয়ে কি করেছি।
আমি এক পিস পারবো তো, এক পিস। আর আমার ক্যামেরাম্যান কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে, বসে গেছে। লাইফ একটু আছে কেউ নেই না। ঠিক আছে, পরে দেখে নেবে, সমস্যা হ্যাঁ আইছে সবাই, ও সারা মাল গরমে শেষ মুহূর্তে একটা রয়েছে প্লেটে, ও এখন আইছে।
সন্তু রায় সন্তু রায় জল খেতে বলছে, জল খাও ভালো করে।
হ্যাঁ জল খাবো? জল বন্ধু নিয়ে আসিনি আজকে, এটা একটা স্প্রাইট নিয়ে এসেছিলাম। স্প্রাইট জল হলে ভালো হতো, সমস্যা নেই, সাকসেস। আর এরপরে বন্ধুরা খিচুড়ি খাবো কিন্তু এক থালা, সেটা ইউটিউবের ভিডিওতে দেখতে পাবে, ফেসবুক লাইভে না, না হলে অনেক বড় হয়ে যাবে তো। না পারি মোটামুটি, পাকস্থলী ঠিক আছে, অসুবিধা নেই। চুপ, এখন না লাগছে কিরকম, অল্প একটু খাবো, ঠিক আছে। বন্ধুরা ঠিক আছে কিন্তু, ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো একদিন লাইভ, ঠিক আছে। এরপরের দিন কিসের চ্যালেঞ্জ করবো একটু কমেন্ট করে জানাও, আর লাইভটা কি করে দাও, ফিনিশ করে দাও লাইভটা।